হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি দুর্জয় আপনাদের সাথেই আছি। বিভিন্ন ইনফরমেশন রিলেটেড নিয়ে আপনাদের সাথে আমি প্রতিনিয়ত কথা বলছি। লাস্ট 3-4 দিন ধরে আপনাদের সাথে আবার আমি নিয়মিত যোগাযোগ করছি, সবার প্রশ্নগুলো দেখছি, সবার সাথে কথা বলার চেষ্টা করছি। আশা করছি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। খারাপ লাগলে সেটাও বলতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো খারাপ মিলেই আমরা সবাই। তো আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া আপনারা জানেন বলকানের একটি দেশ, non Schengen country. Serbia, North Macedonia, Kosovo, Bosnia যেসব কান্ট্রিগুলো আছে ওইগুলোর মধ্যে নর্থ মেসিডোনিয়া হচ্ছে। বাংলাদেশের জন্য চেষ্টা করেছিল সবাই নর্থ মেসিডোনিয়াতে মুভ করার। বাংলাদেশ থেকে বলতে গেলে 80% আমার মনে হয় যারা বর্তমানে সার্বিয়াতে ফাইল জমা দেওয়া আছে সবাই নর্থ মেসিডোনিয়া আগে ট্রাই করেছিল, এর পরবর্তী গিয়ে সার্বিয়াতে আবার তারা ট্রাই করেছে। যেহেতু নর্থ মেসিডোনিয়ার মাঝখানে বিভিন্ন তারা শর্ত এনেছিল, শর্ত আরোপ করেছিল, ইন্ডিয়া যেতে হবে, অ্যাপ্রুভাল আসার পরে তাদের অ্যাপ্রুভালগুলো যদি 100% অরিজিনাল থাকে তারপরে ভিসা হবে। আবার অনেকে ইন্ডিয়া যেতে ভয় পায়, আবার যেহেতু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা সম্পর্কের মধ্যে খুব একটা ভালো অবস্থানে নেই, ইন্ডিয়ার ভিসাটা ডাবল এন্ট্রি ভিসাও পাওয়া যাচ্ছিল না। তো যার জন্য নর্থ মেসিডোনিয়া যাওয়াটা বাংলাদেশ থেকে মাঝখানে একটু সার্ভাইভ করার মতো হয়ে গিয়েছিল। এরপরেও আমি বলবো নর্থ মেসিডোনিয়ার শুরুতে যে হাইপটা ছিল, সবাই নর্থ মেসিডোনিয়ার জন্য ঝুঁকেছিল। বর্তমানে কিন্তু নর্থ মেসিডোনিয়ার অবস্থা আগের চেয়ে তুলনামূলক ভালো। আপনি যদি হিসাব করতে চান আগের চেয়ে ভালো, এই জন্যই কথাটা বলছি। নর্থ মেসিডোনিয়াতে কিন্তু রিসেন্ট ভিসা হয়েছে, তারা ফ্লাইটও করেছে, তো নতুনভাবে তারা ওইখানে গিয়ে সার্ভাইভ করছে। তো যদি আপনার এজেন্সি ভালো থাকে, তারা যদি কাজ করতে পারে, তারা যদি আইনজীবী ভালো নিতে পারে, তাদের কাজগুলো যদি লিগাল ওয়েতে করতে পারে, অ্যাপ্রুভালটা যদি সঠিকভাবে আনতে পারে, তাহলে নর্থ মেসিডোনিয়ার ভিসা কিন্তু খুব ভালোভাবে হচ্ছে। আপনার নন সেনজেনের ভিসাগুলো যদি সব কিছু লিগাল থাকে, বিশেষ করে সার্বিয়ার কথা বলবো না, সার্বিয়ার সাবজেক্টটা শুরুর দিকে একরকম ছিল, মাঝখানে একরকম, এখন একরকম, কিন্তু নর্থ মেসিডোনিয়ার বিষয়টা কিছুটা পরিবর্তন হলেও সিমিলারই আছে। আপনার সব কাগজ যদি অথেন্টিক থাকে, অ্যাপ্রুভালটা যদি সঠিক থাকে, আপনাকে যদি ইন্ডিয়াও যেতে হয় তাহলে কিন্তু আপনার ভিসাটা 99% হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। যদি ইন্ডিয়া আপনার যেতে হবে না, কারণ যদি আপনার এজেন্সি যাকে দিয়ে কাজ করাচ্ছেন উনি যদি একটু ওইভাবে কন্ট্রাক্ট করে যদি কাজটা করতে পারে, তাহলে কিন্তু আপনার নর্থ মেসিডোনিয়ার জন্য ইন্ডিয়াও যেতে হচ্ছে না। সো আপনারা এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, যদি কাজ করাতে পারে তাহলে ইন্ডিয়া যেতে হচ্ছে না, আর যদি উনি যদি অন্যভাবে প্রসেস করে কন্ট্রাক্ট করে করতে পারছেন না, তাহলে আপনাকে হয়তো ইন্ডিয়া যেতেও হতে পারে। এই বিষয়টা সম্পূর্ণ আলাদা। আপনার যদি ইন্ডিয়ায় যেতে হয় তাহলে আমি মনে করি বর্তমানে পর্তুগালের দিকে মুভ করাটা ভালো। সেনজেনের মধ্যে পর্তুগাল বর্তমানে সবচেয়ে ভালো ভিসা দিচ্ছে, সেটা আপনারা হয়তো একটু ঘাটাঘাটি করলে দেখতে পারবেন। এবং আপনারা যদি নর্থ মেসিডোনিয়াতে মুভ করতে চান তাহলে অবশ্যই আপনার দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে এজেন্সি চুজ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং আপনার অ্যাপ্রুভাল আনাটা খুব বেশি ইম্পর্টেন্ট। আপনার অ্যাপ্রুভাল যদি 100% হয় তাহলে আপনার ভিসা 100% হবে, সেটা ইন্ডিয়া হোক বা বাংলাদেশ থেকে হোক, যেখানে হোক না কেন আপনারা সেটা চেষ্টা করতে পারেন। আর একটা আপনাদেরকে সুখবর দিই, তুলনামূলকভাবে আগের চেয়ে ইন্ডিয়ার ভিসাটাও রেশিওটা বেড়েছে, double entry visa, medical visa আর ট্যুরিস্ট ভিসাটা অফ আছে, কিন্তু এই দুইটা ভিসা রেশিও বেড়েছে, তাও আপনারা চেষ্টা করে দেখতে পারেন। যদি এজেন্সি ভালো থাকে, লয়ার ভালো থাকে, সব কিছু ভালো থাকে, তাহলে কিন্তু নর্থ মেসিডোনিয়া একটা ভালো সুযোগ হতে পারে। আপনারা চেষ্টা করতে পারেন। বাংলাদেশ থেকে সবাই আমরা একঘেয়েমিভাবে সার্বিয়া সার্বিয়া সার্বিয়া, যতটুকু জানি সার্বিয়াতে কিন্তু 80,000-এরও বেশি ফাইল পেন্ডিংয়ে পড়ে আছে। সো আমরা যারা যারা আপনারা সার্বিয়াতে অ্যাপ্লাই করেছেন তারা যদি একটা একটা ফাইলেও যদি অ্যাপ্রুভালের জন্য যদি চেক করা হয় তাহলে কিন্তু একটা লং টাইম সময়ের প্রয়োজন। বর্তমানে সার্বিয়ার অ্যাপ্রুভালের জন্য সময়টা অনেক বেশি লাগছে, সেই তুলনায় কিন্তু নর্থ মেসিডোনিয়া আপনার অ্যাপ্রুভাল টাইমটা অনেক কম। যদি আপনারা যেতে পারেন নর্থ মেসিডোনিয়াতে, আপনাদের জন্য একটা সম্ভাবনাময় দেশ হবে। আপনাদের আশা করছি ভবিষ্যৎটা আপনারা সেনজেন আস্তে আস্তে মুভ করতে পারবেন। সেনজেনে মুভ কীভাবে করবেন আসলে ওই প্রসঙ্গে বিষয়গুলো অন্যভাবে আলোচনা করব, আরেকদিন আলোচনা করবো অন্য ভিডিওতে। আপনারা যদি সেই ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। সো আজকে এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।